মামুন ভাইয়ের মাচায় আর একটা মাছ হিট হলো আমাদের ফরিদপুরের বিখ্যাত শিকারী রমেশ ভাইয়ের মাচায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী ভাই-ভাই ফিশিং জোন। এই মুহূর্তে ফরিদপুরের শিকারি মামুনের মাচায় আর একটি মাছ হিট হলো।
দেখতে হবে, দেখা যাক
মাছটি হিট করলেন সাতক্ষীরা শিকারি রমেশ। রমেশ দা সুন্দর মতো মাছটি নিয়ে বাই চলে গেলেন। রমেশ দা দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে। সে সাতক্ষীরার থেকে আগত আমাদের ফরিদপুরে মামুনের মাচায়। সে সুন্দরভাবে মাছটি নিয়ে এক পাশে যাচ্ছে। দেখা যাক কি মাছ হয়। মাছটি অনেকক্ষণ যাবৎ মাছটির সাথে যুদ্ধ করছে সাতক্ষীরার অভিজ্ঞ শিকারী, ইয়াং শিকারী রমেশ দা। দেখা যাক কি মাছ হয়। ঠান্ডা মাথায় মাছটি খেলাচ্ছে খুব দক্ষতার সহিত।
মাছটা খুব সুন্দরভাবে খেলাইতেছে।
সাতক্ষীরা থেকে আগত রাজশাহী ভাই-ভাই ফিশিং জোন রাসেল ভাইয়ের পুকুরে পঞ্চম রাউন্ডের খেলা এবং এবারের মতো শেষ খেলা।
রমেশ দা মাছ খেলতেছে।
মাছটি অনেক দৌড় পাচ্ছে, মাছটির পিছ পিছ রমেশ দা দৌড়াচ্ছে। দেখা যাক শিকারি কিভাবে মাছটি তোলে। ভিডিওর সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সে দক্ষতার সহিত মাছটি অনেকক্ষণ যাবৎ খেলাচ্ছে। দেখা যাক কি মাছ হয়।
সাতক্ষীরা রমেশ দা মাছটা খেলতেছে। পরে বোঝা যাবে,
অনেক বড় সাইজের মাছ মনে হচ্ছে। সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে
পরে বোঝা যাবে কি মাছ, এটা রুই মাছ না কাতল মাছ।
অনেকক্ষণ যাবৎ। ইনশাল্লাহ কাতলা মাছ। মাছটি দেখা দিয়েছে বিগ সাইজের 15 প্লাস কাতলা মাছ। কাতলা মাছটি নিয়ে অনেকক্ষণ যাবৎ সাতক্ষীরা শিকারী রমেশ দা মাছটির সাথে যুদ্ধ করছে।
কাতল মাছ, আবার কাতল।
সুন্দরভাবে ল্যান্ডিং করার জন্য অনেক চেষ্টা করছে। দেখা যাক শেষ লাস্ট পর্যন্ত মাছটি ল্যান্ডিং করতে পারে কি না। সে সাতক্ষীরার ইয়াং স্টার অভিজ্ঞ শিকারী রমেশ দা, তার কথা না বললেই নয়। সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে।
কাতলটা সুন্দর করে খেলে উঠে মোটামুটি সাইজ 4-5 কেজি হবে।
সে সুন্দর সুন্দর কাতলা মাছ শিকার করে, যেখানেই যায় সে কাতলা মাছের নেশায়। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি কাতলা মাছ, 15 প্লাস।
কাতল মাছটা
দেখা যাক, ল্যান্ডিং ম্যান রেডি, দেখা যাক।
ক্যাস্টিং হয়ে গেছে মাছটা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কাতলা মাছ, বিগ সাইজের একটি কাতলা মাছ। অভিজ্ঞ শিকারী রমেশ দা মাছটি তুললেন, তুলতে সক্ষম হলেন।
একেই বলে কাতলা সুন্দরী, একদম।
ফরিদপুরের শিকার, ফরিদপুরের মাচায়।